আজ যাবে সামনে পুরাতন আবাসিক হোটেলে?
হ্যাঁ মামা যামু।
কিরে তুই অদিত তাকে আসিস কেন? যাবি তুই?
হয় যামু, ওডেন।
আসো বল না, যা। বেবি, আজকে কিন্তু আমাকে দুই ঘন্টা টাইম বেশি দিতে হবে। তুমি শুধু প্রতিদিন আসো আর যাও, আজকে আমাকে সময় বেশি দিতে হবে, ঠিক আছে? তুমি এমন ঘাবড়াচ্ছ কেন? তোমার কিছু হয়েছে?
না।
আজকে তো আমার বেবিটাকে খুব সুন্দর লাগতেছে আজকে। তো রাস্তা কি হয়েছে? তুমি কি আমার সাথে আজকে নতুন নাকি? আমি আমার বেবির সাথে যেমন চাই তা করব। আজকে আমার বেবিটাকে এত কিউট লাগছে, ইচ্ছে করতেছে এখনই শুরু করে দিই।
নিচে নাম। এই কি কইছি শুনস না? নিচে নাম।
কিরে, তোকে না বললাম পুরাতন আবাসিক হোটেলে যাইতে, তুই এখানে থামাইছিস কেন? রাস্তা কি চিনিস না তুই?
আমি সবই চিনি, তোরা নিচে নামতে কইছি, নিচে নাম। এই তুই বই রেছিস কেন? নিচে নাম। নাম নাম, নিচে নাম। কই যাইতেছিলি? কই যাইতেছিলি? এই পোলা কেডা? অরলে তুই কই যাইতেছিলি?
এই ফকিন্নির বাচ্চা, তুই জানিস আমার কি হয়? আমার গার্লফ্রেন্ড হয়।
গার্লফ্রেন্ড? হ্যাঁ গার্লফ্রেন্ড মারাও। তুই জানোস ওই কেডা? ওই আমার বিয়া করা বউ। তুই অরলে কই যাইতেছিলি? হ্যাঁ পোলা কই যাইতেছিলি?
মানে এই তোমার জামাই? তুমি না বলছো তোমার জামাই অফিসে চাকরি করে, ও এখানে কি করে?
তুমি এখানে কি করো? তোমার না অফিসে থাকার কথা ছিল? রিক্সা কেন চালাচ্ছ? আমি না কিছু বুঝতে পারতেছি না।
আমি যাই নাই আজকে অফিসে, মানে গেছিলাম আজকে হাফ বেলা অফিস আসছিল না, গেছিলাম অফিস করেই আইছি। আসলে সত্যি কথা কইতে আমি যেদিন আমার হাফ বেলা অফিস থাকে ওই দিন রিক্সা নিয়ে বাইরে, আর যেদিন সারাদিন অফিস করি ওই দিন রাতের বেলা রিক্সা চালাই।
কি করবো, তোমার ভরণ পোষণ করতে করতে তো আমার আজকে এই অবস্থা হয়ে গেছে। একদিকে মার চিকিৎসা, বোনের পড়ালেখার খরচ, ছোট ভাইটা বিদেশ পাঠাইতে হইব, এত টাকা পয়সা আমি কই পাবো? আর তোমার তো দিন দিন চাহিদা বাড়তেই আছে। তুমি তো আমারে বুঝো না, তুমি যেটা চাও এটা যদি না এনে দিতে পারি নানান ধরনের কথা শোনাও আমারে, কেন দিবা না, কেন পারবা না, পারতে তোমার হইবই। আমি তো মানুষ না, আমি কই পাবো এত টাকা পয়সা? একটা বার ভুল করে জিগাইছো আমার স্যালারি কত, আমি মাসে কত টাকা ইনকাম করি? হ্যাঁ, জিগাও নাই। এই যে সুন্দর সুন্দর জামা কাপড় পরে আছো না, এগুলোর অনেক দাম। মাথার ঘাম পায়ে ফালাইয়া টাকা ইনকাম করি, আর এই টাকা দিয়ে তুমি এইভাবে অন্য পোলার লগে ফুর্তি করো, রঙ্গলীলা করো, আবাসিক হোটেলে যাও। আমি তোমার কি অভাবে রাখছিলাম কত? তুমি যখন যেটা চাইছো সেটাই দিছি। আমার চাকরির বেতন দিয়ে আমি কুলাইতে পারতেছিলাম না দেখে আজকে রিক্সা নিয়ে বাইরি। আর কি চাও? আমার শরীরে রক্ত গেছে তোমারে দিমু। তুমি এত কষ্ট আমারে কেন দিলা কত? তুমি না আমারে ভালোবাসে বিয়ে করছিলা, ওই ভালোবাসা আজকে কই গেল? এই পোলার লগে গেছে কেন? এখন ওরে ভালোবাসো তুমি, আমারে ভালোবাসো না।
আমার এখানে কি দোষ? হ্যাঁ, দোষ তো তোমার। আমি আমি বাধ্য হইছি। তুমি কি করো? হ্যাঁ, তুমি আমাকে সময় দাও? আর তুমি তো আমাকে ভালোই বাসো না, তুমি তো আমাকে নামের ভালোবাসা বাসো। খালি টাকা পয়সা আর কেনাকাটা করে চাহিদা মিটাইলে হয় নাকি? স্ত্রীকে টাইম দিতে হয়, তার পাশে থাকতে হয়, তাকে নিয়ে ঘুরতে যেতে হয়। তুমি কি আমাকে সময় দাও? তুমি সেই সকালবেলা যাও আর রাত্রে আসো, এসে আবার ঘুমিয়ে যাও, আবার সকালে অফিসে চলে যাও। এইভাবে করলে আমি তোমার সাথে কিভাবে থাকবো? আমার সারাক্ষণ বোরিং লাগে। এই জন্য আমি একটা সঙ্গী বেছে নিয়েছি। আমারও তো একটা লাইফ আছে। আমার টাকা পয়সার পাশাপাশি সবকিছুই দরকার, তাই আমি বাধ্য হয়েছি পরকিয়া করতে। এখানে আমার কোনো দোষ নেই।
এখন সব দোষ আমার হয়ে গেছে না, আমি দোষী। কথায় আছে না, যার লিগে করি চুরি হেই কইছো।
তুমি আজকে এটা প্রমাণ করে দিলা। আমি চাকরি করি, তারপরে রিক্সা চালাই, এটা আমার দোষ। আমি তোমারে বেশি ভালোবাসি, এটাও আমার দোষ। আমি তোমাকে সবার কথা চিন্তা করে নিজের জীবনে জীবন করি না, দিন রাত পরিশ্রম করে যাইতেছি, এটা আমার দোষ। একটা দিন একটা দিন ভুল করে আমার জিগাইছো বাসায় হওয়ার পরে তোমার আজকে কেমন লাগতেছে, তোমার কি খাইতে মন চায় কও তো, আমি নিজের হাতে রান্না করে দিই। কও নাই, কোনোদিন কও নাই। বরঞ্চ কি করছো, আমি অফিস থেকে আর পরে তোমার শরীর ব্যথা, তোমার পা ব্যথা, আমি কখনো তোমার বুঝতে দিই নাই। আমারও শরীর কাছে, আমারও শরীর আছে, আমারও খারাপ লাগে। আমি চুপচাপ তোমার পা টিপে গেছি। আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আমি তো তোমার কোনো কিছুরই কমতি রাখি নাই, যখন যেটা চাইছো যেমনি পারছি দেওয়ার চেষ্টা করছি। তারপর আমার লোক এমন কেন করলা? আমার থেকে বেশি ভালোবাসে তোমার এই পোলায়, আমার থেকে বেশি যত্নে রাখছে। আমি আজকে চাকরি করি, রিক্সা চালাইতাছি, তোমার সময় দিবার পারি না। তুমি আসলে ঠিকই কইছো, আমি তোমার সময় দিতে পারি না, কিন্তু কেন দিতে পারি না এইটার কারণ তুমি খোঁজো নাই। সারাদিন কষ্ট করে আই না এলিয়া, তুমি কইতাছো তুমি আমার সময় দাও না, তুমি আমার ভালোবাসো না। আচ্ছা, আমি যদি সুন্দর মতো একবেলা ডিউটি করতাম, তারপরে তোমার কাছে আয় পড়তাম, তুমি ভালোবাসতো আমারে, তোমার চাহিদা পূরণ হইতো? হইতো না। তোমার চাহিদা কোনোদিনই পূরণ হইতো না। তোমার চাহিদা পূরণ করানোর লেগে আমি এত কষ্ট করতেছি, আর তুমি কিনা একটা পরপুরুষের হাত ধরে আবাসিক হোটেলে যাইতেছো, পরকীয়ায় লিপ্ত হইছো। আমার ভালোবাসা কি এমন কমতি ছিল, হ্যাঁ, যে তোমার পরকীয়া করণ লাগলো? তুমি আমার নিজের মুখে একবার কয়ে দেখতা, আমি তোমার মুক্তি দিয়ে দিতাম, মুক্তি দিয়ে দিতাম তোমারে। তারপরে তুমি যার হাত দিয়ে খুশি তার হাত ধরে দূরে কোথাও চলে যেতা, দূরে চলে যেত।
না বন্যা, এই কাজটা তোমার একবারই ঠিক হয়নি।
তোমার স্বামী কত একটা ভালো মানুষ, অফিসে চাকরি করে, তার পাশাপাশি পার্ট টাইম সে রিক্সাও চালাচ্ছে। অথচ তুমি কি বলছিলে, তোমার স্বামী ভালো না, তোমার স্বামী সুখ দেয় না, যার জন্য আমি তোমাকে সাথে সঙ্গ দিছি। কিন্তু সে তো একজন ভালো মানুষ, আর ভালো মানুষ তুমি এভাবে ঠকাইতেছো। আচ্ছা যাই হোক ভাই, আমি ভাই অনেক বড় অন্যায় করে ফেলছি, আমি বুঝতে পারিনি ভাই, এটা আমার করা ঠিক হয়নি, আপনি আমাকে মাফ করে দিয়ে। আর তুমি কখন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না। থাকো তুমি।
আমি আমি ভুলটা আমারই, আমি কোনোদিন তোমাকে বুঝতে পারি নাই আর না বোঝার চেষ্টা করছি, বরং দিনের পর দিন তোমাকে ভুল বুঝে পরকীয়ার মতো একটা জঘন্য কাজে আসক্ত হয়ে গেছি। আমি আমি কি বলবো তোমাকে, তুমি যে এত ভালো একজন মানুষ, আমাকে এত ভালোবাসো, আমাকে ভালো রাখার জন্য তুমি অফিসে খাটাখাটনি করেও নিজের অবসর সময়টাতে রিক্সা চালাচ্ছ, এতটা পরিশ্রম করছো শুধুমাত্র আমাকে ভালো রাখার জন্য, নিজের পরিবারটাকে ভালো রাখার জন্য। আমি না কখনো তোমার মুখের দিকে তাকিয়ে এই ব্যাপারগুলো বোঝার চেষ্টাই করিনি। আমাকে তুমি মাফ করে দাও, আমি অন্যায় করে ফেলেছি, প্লিজ আমার প্রতি রাগ রেখো না, আমি আর কখনো এই ধরনের কাজ করব না। আমি সত্যি তোমাকেই ভালোবাসি।
ক্ষমা ক্ষমা করার মালিক তো আমি না, ক্ষমা করার অধিকার একমাত্র তার আছে। তবে তুমি আমার লোক যে অন্যায় করছো না, এটা আসলে ক্ষমা করা উচিত না। তা কি করবো, আমি তো তোমার অনেক বেশি ভালোবাসি না, আমি তো বেহায়া, আমি তো তোমার ছাড়া থাকতে পারবো না। আমি তোমার শেষবারের মতো একটা সুযোগ দিতেছি, এরপরে যদি কিছু করো তাহলে তুমি আমার মরা মুখ দেখবা। বিশ্বাস করো, আমি কোনোভাবে নিজেরে বুঝাইতে পারতেছি না তুমি আমার লগে এটা করছো। আমি মাইনে নিবার পারতেছি না, আমার অনেক কষ্ট হইতেছে।
অনেক কষ্ট হইতেছে আমার।
আমি আর কোনোদিন এরকম করব না। আমার তো কপাল ভালো যে আমি তোমার মতো এরকম একজন স্বামী পেয়েছি। বিশ্বাস করো, আজকে আমি তোমার যেই রূপ দেখেছি, আমি আজকের পর থেকে মনে হয় না এগুলো চাইলেও করতে পারবো। আমি সারা জীবন তোমার পায়ের নিচে থাকতে চাই। প্লিজ আমাকে তুমি আবার গ্রহণ করো, প্লিজ।
অনেক কষ্ট হইতেছে আমার।